মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব সময় প্রস্তুত রয়েছে নন্দঝাড় ছাত্র সমাজ গোয়ালপোখরের বুকে মহিলারা খেলতে গেলে নানান লোকে নানান কথা বলতেন আজ তারাই এই মহিলাদের নিয়ে গর্ববোধ করেন শুধুমাত্র এই নন্দঝাড় ছাত্র সমাজের জন্য আজ এই নন্দঝাড় ছাত্র সমাজের নাম শুধুমাত্র উত্তর দিনাজপুরেই নয় তাদের নাম রয়েছে একাধিক রাজ্যে প্রতিনিয়ত নন্দঝড়ে খেলতে দেখা যায় মহিলা ফুটবল টুর্নামেন্ট আজ থেকে আবারও শুরু হলো ষোলো দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট এই টুর্নামেন্টে দক্ষিণবঙ্গ থেকে রয়েছে আটটি দল এবং উত্তরবঙ্গ থেকে রয়েছে আটটি দল এদিন সকাল নটার সময় এই খেলার শুভ সূচনা করা হয় আজ প্রথম টুর্নামেন্ট শুরু হয় বর্ধমান বনাম ময়নাগুড়ির মধ্যে বর্ধমান বনাম ময়নাগুরীর মধ্যে দুই শূন্য গোলে জয়লাভ করে বর্ধমান ওমেন অফ দ্য ম্যাচ হয় সোনালী সরেনের হাতে একটি চারাগাছ এবং একটি ব্যাগ তার পাশাপাশি নগদ ক্যাশ দিয়ে তাকে পুরস্কৃত করা হয় বর্তমানে যুব সমাজ মোবাইল ফোনের কারণে খেলাধুলা থেকে বেরিয়ে পড়ছে এবং এগিয়ে যাচ্ছে নেশার দিকে এ বিষয়ে যুব সমাজের উদ্দেশ্যে একাধিক বার্তা দিলেন নন্দঝাড় ছাত্র সমাজের সম্পাদক চন্দন পাল আজকের এই মহিলা ফুটবল টুর্নামেন্টে উপস্থিত নন্দঝড় ছাত্র সমাজের সভাপতি বজগোপাল মন্ডল সম্পাদক চন্দন পাল উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুশান্ত নন্দী সহ একাধিক সমাজসেবী সহ অন্যান্যরা উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট আমাদের টিভি দাদা বলছিলাম কয়েকদিন পর পরই মহিলা ফুটবল টুর্নামেন্ট দেখা যায় নন্দঝাড় নন্দঝাড়ে তো এই যে আজ থেকে যে ফুটবল টুর্নামেন্টটি শুরু হলো এই বিষয়ে যদি কিছু বলতেন ফুটবল টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়নি আমাদের যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে সেটাকে আমরা নাম দিয়েছি নন্দঝাড় ফুটবল উৎসব উৎসব কথার অর্থ হচ্ছে যেখানে সবাই আনন্দের সহিত অংশগ্রহণ করবে বিশেষ করে যারা ফুটবল প্রেমী রয়েছে অর্থাৎ আট থেকে আসি যারা ফুটবল খেলতে আমরা ভালোবাসি প্রত্যেকের জন্য টুর্নামেন্ট অসংখ্য টুর্নামেন্ট নিয়ে এই নন্দজার ফুটবল উৎসব সেখানে আন্ডার টেন আন্ডার থার্টিন আন্ডার ফিফটিন আন্ডার সেভেন্টিন এবং ভেটারান এমনকি ভিজুয়ালি এম্পেয়ার যারা দৃষ্টিহীন তাদের জন্যও টুর্নামেন্ট ছিল প্রত্যেকটা টুর্নামেন্ট আমরা আটটা আটটা টিমের করে করিয়েছি আর আজকের যে টুর্নামেন্ট আপনারা দেখলেন যেটা শুরু হলো এটা হচ্ছে মহিলা ফুটবল টুর্নামেন্ট আপনারা জেনে থাকবেন যে মহিলাদের নিয়ে আমরা বিগত প্রায় দশ বছর ধরে কাজ করছি আমাদের একটা উদ্দেশ্য রয়েছে এই গ্রামের মেয়েদের স্বাবলম্বী করতে হবে তাদের নিজের পায়ে দাঁড় করাতে হবে আর ফুটবল খেলা এমনই একটা অদ্ভুত খেলা যে খেলায় যে মেয়েরা অংশগ্রহণ করে তারা কিন্তু শুধু ফিজিক্যালি ওরা ডেভেলপ করছে না ওরা মেন্টালি সোশ্যালি ওরা কিন্তু ডেভেলপ করছে ইন্টেলেকচুয়ালি তো ওদের মধ্যে একটা স্বতন্ত্র বোধ জাগ্রত হচ্ছে ওদের মধ্যে একটা ইচ্ছা শক্তি হচ্ছে যে না আমাকে দাঁড়াতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে এই জিনিসটা করার জন্যই আমরা কিন্তু মহিলা ফুটবল টুর্নামেন্টকে গুরুত্ব দিচ্ছি এবং মহিলা ফুটবল ক্যাম্প আমরা কিন্তু রীতিমতো চালিয়ে যাচ্ছি কয়েকটি শুরু হলো মহিলা ফুটবল টুর্নামেন্ট ষোলোটা টিম এখানে ষোলোটা টিমের মধ্যে আটখানা টিম রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের এবং আটখানা টিম রয়েছে আমাদের উত্তরবঙ্গ থেকে আচ্ছা বলছিলাম দাদা এই যে যে ফুটবল খেলাটি হচ্ছে এবং বেশ কয়েক সময় দেখা গিয়েছে যে দর্শক যারা রয়েছে তাদের মধ্যে ইয়াং জেনারেশনটা খুবই কম তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন আসলে ইয়াং জেনারেশনটা খুবই কম তার কারণ একটাই এই যে যন্ত্রটি মোবাইল কারণ মোবাইলে আজকাল এত সহজ এবং এত আকর্ষণীয় গেম বাচ্চারা বাড়িতে বসে দেখতে মানে এত মানে ইচ্ছা প্রকাশ করছে এবং সেটাকে ছেড়ে তারা বাইরে আসতে পারছে না যার জন্য দেখবেন শুধু ফুটবল না সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেখানে আজকাল এই ধরনের ছেলেদের খুঁজে পাওয়া যাচ্ছে না কেননা তারা বাড়িতে গেম নিয়ে ব্যস্ত হয়েছে আর আমাদের উদ্দেশ্য এটাই যে এই যান্ত্রিক মোবাইল ছেড়ে অর্থাৎ এই অনলাইন গেম ফেসবুক ছেড়ে মাঠে আসতে হবে ফুটবল খেলতে হবে যার জন্য কিন্তু আমরা এই টুর্নামেন্টটা করছি তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে ভাই যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের এই যান্ত্রিকতার যুগ থেকে বাইরে আসতে হবে সোশ্যালাইজ হতে হবে সবার সঙ্গে মিশতে হবে চলতে হবে খেলতে হবে আনন্দ করতে হবে এবং সর্বোপরি নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে হলে ফুটবলে কোনো বিকল্প হয় না তাই সমস্ত যুব সমাজ অর্থাৎ ছেলে মেয়ে উভয় আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে মাঠে আসো এবং ফুটবল খেলাটাকে তোমরা ভালোবাসো বলছিলাম এই যে যে টুর্নামেন্ট শুরু হলো এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ কবে রয়েছে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অর্থাৎ আমাদের এই মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ রয়েছে আগামী এক তারিখ ফার্স্ট জুন রবিবার আপনার নাম আমার নাম চন্দন পাল কোন দায়িত্বে রয়েছেন এখন আমি এই সোসাইটির সম্পাদক হিসেবে রয়েছি ধন্যবাদ মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন কোথায় শিখবেন ভাবছেন তো না না এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে এখানে ক্যাচ ওয়াক বেসিক অফ ফ্যাশন অ্যান্ড স্টাইল স্টেজ অ্যান্ড র্যাম্প টেকনিক পার্সোনালিটি ডেভেলপমেন্ট রেদাম কোঅর্ডিনেশন পারফরমেন্স ইন ফটোশুট শেখার সুযোগ চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও অর্পণ তারকা অরবেদ্য পল্লী জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর এইট নাইন সিক্স সেভেন ওয়ান জিরো ফাইভ টু সিক্স ফোর অথবা সিক্স টু নাইন ফাইভ জিরো সেভেন এইট ওয়ান তাহলে আর দেরি কিসের ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন